যে টিস্যুগুলো, নার্ভ টিস্যুগুলো থাকে, টিস্যুগুলোকে যদি কোনো কারণে ড্যামেজ হয় due to block blood vessels, তাহলে সেটা হচ্ছে ইস্কেমিক স্ট্রোক।
আচ্ছা, হুম
আর হেমোরেজিকটাও এখানে একটা দুর্ঘটনা বা ইনজুরি হবে, কিন্তু সেটা যদি রক্তনালী ছিঁড়ে যায় শরীর মস্তিষ্কের মধ্যে, তাহলে সেটা হচ্ছে হেমোরেজিক স্ট্রোক।
হুম হুম
কিন্তু যদিও স্ট্রোকটা মস্তিষ্কের রোগ বা মস্তিষ্কের মধ্যেই শেষ পর্যন্ত গিয়ে ঘটনাটা ঘটে, দুর্ঘটনাটা, কিন্তু স্ট্রোকের যদি আমরা কজ দেখি, এক এক রুগী এক এক কারণে স্ট্রোক করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো কথাই বলছেন। তাহলে স্ট্রোকের আসলে মূল কারণটা কি, কেন হচ্ছে স্ট্রোক?
ধন্যবাদ। যদিও ফাইনালি মস্তিষ্কে রক্তনালীর সমস্যা থেকে স্ট্রোক হয়ে থাকে, কিন্তু এই রক্তনালীর সমস্যার সাথে অনেক কিছু জড়িত।
হুম হুম হুম
যেমন যদি কারো হাই ডায়াবেটিস থাকে দীর্ঘদিন, এই ডায়াবেটিস জনিত রক্তনালীর সমস্যা থেকে আস্তে আস্তে স্ট্রোক হতে পারে।
হুম হুম আচ্ছা,
তারপরে অনেকের যদি হাই কোলেস্টেরল থাকে ব্লাডে, এবং মানে যেটা আমরা লিপিডের কথা বলে থাকি, কোলেস্টেরলের পরিমাণ যদি বেশি থাকে, তাহলে দেখা যায় বিভিন্ন জায়গায় অক্লুশন হতে পারে। সেটা যে not necessary যে ব্রেনের ব্লাড ভেসেল হতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো ভেসেলে হতে পারে।
মানে যে কোনো ভেসেলেই হতে পারে।
যেমন ক্যারোটিড আর্টারি, যদি ক্যারোটিড আর্টারি হয়, যেটা সাধারণত গলার ফ্রন্টে সামনে থাকে,
হুম, এবং এটা খুব মেইন একটা আর্টারি আমরা জানি।
মেইন একটা আর্টারি যেটা আমাদের হার্ট থেকে উৎপাদন হয়ে মস্তিষ্কের যায়, আর মস্তিষ্কের ইটসেলফ ভিতরেই যে রক্তনালী বন্ধ হতে হবে বা ছিঁড়ে যেতে হবে এমন কোনো কথা না।
হ্যাঁ, ব্রেনে যাচ্ছে। হুম, তা না।
শরীরে যে কোনো জায়গায় যদি এ জাতীয় সমস্যা হয় যেটা মস্তিষ্কে গিয়ে এফেক্ট হতে পারে পরবর্তীতে, তখন কিন্তু সে স্ট্রোক করতে পারে।
হুম হুম আচ্ছা,
আবার যদি কেউ আপনার অনিয়ন্ত্রিত জীবনযাপন করে, ঠিকমতো ঘুমালো না, ঠিকমতো খাওয়া দাওয়া করলো না, তার উচ্চ রক্তচাপ থাকে, যদি সে অ্যালকোহল অ্যাবিউজার হয়, প্রচুর স্মোকার হয়, তখনও মস্তিষ্কে বিভিন্ন কারণে আপনার দুর্ঘটনা হতে পারে।
হুম। আচ্ছা। হুম।
আবার যদি কেউ স্ট্রেসফুল লাইফ লিড করে, খুব দুশ্চিন্তায় থাকে দীর্ঘদিন, খুব উত্তেজিত হয়ে যায় কোনো কারণে, তাহলে কিন্তু স্ট্রোক করতে পারে।
হুম।
কিন্তু স্ট্রোকটা যদিও লাস্ট কনসিকুয়েন্স হচ্ছে ফাইনালি হচ্ছে ব্রেনের একটা সমস্যা হবে, কিন্তু ব্রেন টিস্যু যে ইটসেলফ লোকালি হবে এমন কোনো কথা নেই, অনেক কারণেই হতে পারে।
আচ্ছা।
তাছাড়া আরও বিভিন্ন, আমরা যদিও ব্রেনের অন্যান্য কারণ, যেমন যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, রোড অ্যাক্সিডেন্ট হোক বা ব্রেনে ইনজুরি হয় বা ব্রেনে যদি কোনো টিউমার হয় বা টিউমার পরবর্তী কোনো অপারেশন করে, তাও মস্তিষ্কে স্ট্রোক জাতীয় কোনো সেরেব্রোভাস্কুলার প্রবলেম হতে পারে।
হুম। হ্যাঁ। হুম। অ্যাক্সিডেন্ট হতে পারে।
এভরি অ্যাক্সিডেন্ট যেটা অ্যাকোয়ার্ড মানে তৈরি হয়, মানে একেবারে কোনো রোগীর থেকে হোক বা কোনো রোগ থেকে হোক বা পরিবেশগত কারণে হোক, তখনই স্ট্রোকটা হয়ে থাকে।
আচ্ছা। হুম।
কিন্তু মস্তিষ্কের অনেক রোগ আছে, বিভিন্ন টাইপের রোগ আছে, কিছু ডিজিজ আছে, কিছু ইনফেকশন থেকে হতে পারে, বিভিন্ন আপনার সমস্যা থেকে হতে পারে।
হুম।
কিন্তু স্ট্রোকজনিত যে সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে, অল আর সেরেব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট, এক প্রকারের অ্যাক্সিডেন্ট যার কারণে আপনার শরীরের পরবর্তীতে অন্য কিছু সমস্যা হতে পারে।
আচ্ছা, হতে পারে। Thank you, আপনি খুব সুন্দরভাবে এবং বিশদভাবে আপনাদের ব্যাপারটা বললেন। একটা জিনিস মনে হয় যে আপনি যে তিনটা মূল রোগের কথা বললেন আমাদের, একটা হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশার, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, এবং আপনি বললেন যে কোলেস্টেরলের মাত্রা বা হাইপারলিপিডিমিয়া যাতে থাকছে, এই তিনটা রোগ যদি কারো থাকে, আমার মনে হয় যে দর্শক শ্রোতা যারা শুনছেন তারা বুঝতে পারবেন যে এই তিনটা রোগকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু স্ট্রোকের মতো ভয়াবহ ঝুঁকি থেকে আপনি নিজেকে বাঁচাতে পারেন।
জি, অবশ্যই আপনার সাথে একমত। তাছাড়া স্ট্রোকের আরও অনেক কারণ আছে, বিভিন্ন প্রকার, যদি কারো রক্তনালীর বিভিন্ন রোগ থাকে, রক্তনালী লটস অফ ডিজিজ আছে যা থেকে স্ট্রোক হতে পারে।
হুম হুম।
ব্রেনের যে আর্টারিয়াল সাপ্লাইতে আছে যেটা, সেখানে যদি কোনো সমস্যা হয় তা থেকে হতে পারে। যেমন আমাদের বাচ্চাদের জন্মের পর আমরা কিছু বাচ্চা পাই, this is cerebral palsy বলি আমরা, সিপি বলি, Exactly CPO one type of stroke.
আচ্ছা, সিপি আমরা বলি, সিপি baby. হুম।
এটা ডিউরিং বার্থ হতে পারে, যদি ফোর্সেপ মানে খুব মানে ডেলিভারি হয়, আপনার খুব ওখানে ডিলে হয় ডেলিভারিতে, বা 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 হ্যাঁ, যাদের যে দায় বা যারা ধাত্রী আছে যদি সঠিকভাবে সে না জানে, সে যখন ডেলিভারির সময় কোনো ইনজুরি করে, তা থেকে কিন্তু একটা বাচ্চা স্ট্রোক করতে পারে।
আচ্ছা। হুম হুম। অনেকক্ষণ সময়, প্রলং লেবার। হুম হুম। হুম হুম।
যদিও আমরা সেটাকে সেরিব্রাল পলসি বলছি, but this is also accident, তা থেকেও কিন্তু একটা বাচ্চার হতে পারে।
আচ্ছা।
তো অনেক কারণে কিন্তু আসলে স্ট্রোক হয়ে থাকে। তবে কমন যে কজগুলো আমরা পেয়ে থাকি, আমরা প্রতিনিয়ত প্র্যাকটিসে উচ্চ রক্তচাপ, হাই ডায়াবেটিস যাদের বেশি থাকে, অনিয়ন্ত্রিত যেটা বললাম যে উচ্চ কোলেস্টেরল যদি বেশি থাকে, অনিয়ন্ত্রিত জীবনযাপন, অবেসিটি, অত্যধিক মোটা যারা, তাদের এটা হতে পারে।
হুম হুম হুম।
তো এগুলো হচ্ছে কমন আমাদের যেই কারণ স্ট্রোকের মূল কারণগুলোর মধ্যে অন্যতম এই সমস্যাগুলো বেশি আসে,
আচ্ছা। হুম হুম। এগুলাই কমন। আচ্ছা, আপনি যে রুগীগুলো নিয়ে ডিল করছেন স্ট্রোকের, তারা আপনার কাছে কিভাবে আসে? মানে অন্য রোগ হলে তো আমরা জিজ্ঞাসা করি যে সিমটমটা কি, লক্ষণ কি, কিন্তু আপনার কাছে তো আসলে রোগীদের আসার কোনো সময় নাই, যেটা অনেক আগেও আসতে পারে, অনেক দীর্ঘদিন 5 বছর পরেও আসে।
পরেও আসতে পারে।
হ্যাঁ, কারণ কি এমনি কিন্তু দেখা যায় যে জ্বর হলে তো আমরা সাথে সাথেই ডাক্তারের কাছে যাই, কিন্তু স্ট্রোক হলে কিন্তু আপনার কাছে যে রোগীগুলো আসে তাৎক্ষণিকভাবে আসে না।
খুবই গুরুত্বপূর্ণ, ডাক্তারের কাছে চলে যায়, জি আসে না, জি।
হ্যাঁ, সেক্ষেত্রে এদের লক্ষণগুলো কি নিয়ে আসে মেইনলি?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। যদিও আমরা আজকে স্ট্রোক নিয়ে কথা বলছি, স্ট্রোকটা হচ্ছে একটা রোগের, আমি যে রোগীগুলো নিয়ে কাজ করি সে রোগীর প্রাথমিক একটা ডিজিজ, কিন্তু বেসিক্যালি আমার কাছে রুগী কিন্তু স্ট্রোক নিয়ে আসে না।
হুম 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 হুম। আসে না।
আমার কাছে রুগী আসে আইদার হেমিপ্লেজিয়া অর প্যারাপ্লেজিয়া অথবা আপনার কোয়াড্রিপ্লেজিয়া বা মনোপ্লেজিয়া।
আমাদের একটু বাংলায় বলেন, অনেক শক্ত ওয়ার্ড।
যে আমি মেডিকেল টার্ম যদিও বলে ফেলছি, আমার কাছে রুগী আসে এক প্রকারের অবশ বা প্যারালাইসিস বা পক্ষাঘাতগ্রস্ত সমস্যা নিয়ে আসে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
শরীরের এক পাশ অবশ হয়ে গিয়েছে, বা সে কথা বলতে পারে না, বা তার এক অংশ প্যারালাইসিস বা বোধহীন হয়ে গিয়েছে, বা সে হাঁটতে পারে না, বা সে আপনার কমিউনিকেশনের প্রবলেম হচ্ছে যে সে হুইল চেয়ারে চলাফেরা করতে হয়, এই জাতীয়। যদিও আমরা স্ট্রোক নিয়ে কথা বলি, কিন্তু স্ট্রোকের পরবর্তী this is the secondary complication of stroke. মানে স্ট্রোক একটা রুগী করলে তার শরীরের কোনো না কোনো অঙ্গের শক্তি বা সামর্থ্য হারিয়ে ফেলবে, এটা হচ্ছে কমন কথা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, এটা কি সারা জীবনের জন্য নাকি এটা সাময়িক?
খুব ইম্পর্টেন্ট কথা যে যদি সেটা ট্রিটমেন্ট হয় তাহলে এটা সাময়িক, আর যদি সেটা ট্রিটমেন্ট না হয় সঠিকভাবে তাহলে কিন্তু এটা আজীবনের জন্যই তাকে হয়তো এই যে তার মানে অনাকাঙ্ক্ষিত ডিসেবিলিটি সেটা কিন্তু বয়ে বেড়াতে হবে আজীবন।
আচ্ছা, ডিসঅ্যাবিলিটিটা। হুম হুম। আচ্ছা।
এমনকি একটা লোক স্ট্রোক পরবর্তী দেখা যায় যে সে টোটালি বেঁচে থেকেও সে মরার মতো। কিভাবে? একটা লোক যদি ইয়াং বয়সে স্ট্রোক করলো, মনে করেন যার বয়স 30-35, সে হয়তো আর্ন করতেছে প্রতিদিন, কিন্তু সে হঠাৎ স্ট্রোক করার কারণে সে কিন্তু তার আর্নিং বন্ধ হয়ে যাবে।
হুম হুম।
বন্ধ হয়ে গেলে যদি তাকে প্রপার রিহ্যাবিলিটেশন ফিজিওথেরাপি চিকিৎসা না হয় তাহলে কিন্তু সে আর তার কর্মস্থলে ফিরে যেতে পারবে না। উপযুক্ত সে কিন্তু পরিবারের অন্য সদস্যের উপর ডিপেন্ডেন্সি গ্রো করবে। তার ব্যক্তিগত কাজকর্ম, চলাফেরা, অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং, একটা মানুষের সকাল থেকে ঘুম থেকে উঠা থেকে শুরু করে সেটা তার ব্রাশিং, তার জামা কাপড় গায়ে দেওয়া, তার টয়লেটিং, তার সকালের নাস্তা হতে শুরু করে সারাদিন গোসল, বাথিং, তার জামা কাপড় পরিধান বা তার প্রয়োজনীয় জৈবিক যে কোনো কাজ করতে সে কিন্তু আরেকজনের পরে ডিপেন্ডেন্ট হয়ে যাবে।
ডিপেন্ডেন্ট হয়ে যাবে, নির্ভরশীল হয়ে যাচ্ছে। আচ্ছা, একটা কথা খুব জানতে ইচ্ছা হচ্ছে, আমাদের দেশে দেখেছি আমরা যে যারা বয়স্ক রোগী স্ট্রোক হচ্ছে তারা দীর্ঘদিন বিছানায় পড়ে থাকছেন, একেবারেই বেডরিডেন, এবং এটাকে কিন্তু স্বাভাবিক বলে মেনে নেয় বাসার সবাই, ভাবেন যে এটাই তো স্বাভাবিক, ওনার বয়স হয়েছে, স্ট্রোক হয়েছে, উনি বিছানাতেই পড়ে থাকবেন। এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন?
আমি বলবো, আমি একজন রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট। আমরা রিহ্যাবিলিটেশন নিয়ে দীর্ঘদিন কাজ করি। আমরা একটা রুগীর চিকিৎসা তো আছি, আমরা চিকিৎসা করছি বা করব, কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট আপনি যেটা বলছেন, এই যে আমাদের ধ্যান ধারণা, সামাজিক ধ্যান ধারণা, this is also another disease, এটাও এক প্রকারের রোগ।
হুম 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 হ্যাঁ, হুম
যেই পরিবারের অন্য সদস্য যদি চিন্তা করে যে উনি স্ট্রোক করছে, উনি শুয়ে থাকবে, ওই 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 লোক বা ওই ফ্যামিলির ওই সদস্যকেও চিকিৎসা করানো উচিত।
হুম উনি অসুস্থ চিন্তা একটা।
উনি এক প্রকারের অসুস্থ, because তার এই যে ধ্যান ধারণা, এবং আমরা কি বলি, একটা লোক যদি কোনো কারণে ন্যাং মানে ইয়ে হয়, একটা আমরা বলি ন্যাংরা বা পা কোনো কারণে অকেজো হয়ে গেল বা স্ট্রোক করলো, আমরা মানুষ তাকে সামাজিকভাবে বলি ওই যে ন্যাংরা যায়।
হুম হুম
এই যে আমাদের একটা ধ্যান ধারণা মানুষের মধ্যে, এইখানে আমাদের চিকিৎসার দরকার, আমাদের এডুকেশন দরকার।
আচ্ছা, তাহলে মানে আপনার কথা হচ্ছে যে এটাই হচ্ছে একটা অসুস্থ চিন্তা, এটাই একটা অসুখ।
অ্যানাদার অসুখ, অবশ্যই এটা একটা অসুখ।
আমাদের সাথে একজন দর্শক আছেন লাইনে। হ্যালো দর্শক, কে বলছিলেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কে বলছেন বলেন?
আমি কুমিল্লা থেকে বলছি, মারজান।
হ্যাঁ,
আমি প্রেগনেন্ট আজকে 6 মাস, কিন্তু আমি ঘুমাইতে পারি না, সারাদিন রাতে দেখা গেছে 4-5 ঘন্টা ঘুমাইতে পারি না।
আচ্ছা, হুম
তাছাড়া সব সময় এরকম।
হুম
এখন এর থেকে মাথা ধরা সবসময় থাকে, এরা কোনো সমস্যা হতে পারে কিনা জানতে।
আচ্ছা,
আচ্ছা, ধন্যবাদ। আমার মনে হয় এটার উত্তর আপনি দিয়ে দিতে পারবেন, উনি প্রেগনেন্ট ওমেন।
না, হ্যাঁ, প্রেগনেন্ট, তার 6 মাস এবং তার মাথা ধরা আছে বলছে, কিন্তু তার কিন্তু এই আজকের এই সাবজেক্টের সাথে কোনো মিল আছে কিনা সেটা আমরা বুঝতে পারছি না।
সাথে না, অসুবিধা নেই।
মারজান, অবশ্যই আপনাকে একজন গাইনোকোলজিস্টকে দেখাতে হবে। আপনি ব্লাড প্রেশার চেক করেন যে আপনার প্রেশার বেশি হচ্ছে কিনা, হাতে পায়ে পানি আছে কিনা, ঘুমের সাথে আরও অনেক কিছু সম্পর্ক আছে, যেমন আপনি ডেইলি কয় ঘন্টা দিনে বেশি ঘুমাচ্ছেন কিনা, এগুলো একটু খেয়াল রাখতে হবে। এবং অবশ্যই প্রেশার চেক করেন, হাতে পায়ে পানি আছে কিনা ডাক্তারকে দেখান। সামান্য কিছু ঘুমের ওষুধ আছে প্রেগনেন্সিতে, যেমন আমরা বারবিট দিতে পারি, ট্যাবলেট বারবিট 30 মিলিগ্রাম একটা করে রাতে খেতে পারেন মাঝে সাঝে, তাহলে কোনো সমস্যা নাই।
আমার মনে হয় উনি কিছুটা হয়তো আজকে স্ট্রোক নিয়ে আমরা কথা বলছি, হয়তো কিছুটা ভয়ও পাচ্ছে যে উনি যেহেতু প্রেগনেন্ট অবস্থায় এই জাতীয় প্রেগনেন্ট অবস্থায় এই জাতীয় কিছু শারীরিক সমস্যা হতেই পারে, এত ভয় পাওয়ার কোনো কারণ নেই আপনার।
ভয় পাচ্ছেন যেমন স্ট্রোক হবে কিনা। হুম হুম হতেই পারে। হুম হুম আচ্ছা, যে জিনিসটা নিয়ে কথা বলছিলেন যে যারা আসলে এরকম চিন্তা করছে, এই ধ্যান ধারণাটাই আসলে ভুল যে স্ট্রোক হলে পড়েই থাকতে হবে তাকে বিছানায়।
জি, আমরা আসলে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, যদিও মানে আমাদের অনেক উন্নতি হয়েছে চিকিৎসা বিজ্ঞানে এবং হচ্ছে ইনশাল্লাহ আরও ভালো হবে, কিন্তু এই যে আমরা যেটা বলছি পুনর্বাসন চিকিৎসা, আমরা যদিও চিকিৎসা করি, মানে একটা ডিসেবল পিপল, যদি একটা লোক স্ট্রোক করলো, সে বেঁচে থাকলে সে প্যারালাইসিস, পক্ষাঘাতগ্রস্ত, তাকে আমরা শুধু কেবল শারীরিক চিকিৎসা দিলে হবে না, এই রুগীর আশেপাশে যে ফ্যামিলি আছে, তার যে সমাজ আছে এবং এই রাষ্ট্র ব্যবস্থাকে চিকিৎসা দিতে হবে, মানে অন্য সবাইকেও চিকিৎসা আমাদের করতে হবে।
হুম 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 করতে হবে।
কারণ হচ্ছে যে আপনি বললেন তার ধ্যান ধারণা যে স্ট্রোক করেছে, ওকে ছেলে বা মেয়ে বা আত্মীয় স্বজন মনে করছে তার বাবা স্ট্রোক করেছে, স্ট্রোক করলে পড়ে থাকতে হবে, পড়েই থাকুক, এটা একটা ধারণা। এবং পাশের বাড়ির ভদ্রলোক কিন্তু চিন্তা করছে, ও আচ্ছা তুমি যে আমার সাথে খারাপ ব্যবহার করছিলা ওই জন্যই তোমার স্ট্রোকটা হয়েছে।
হুম হুম হুম
this is রিহ্যাবিলিটেশনের মূল থিম। আমাদের যে সামাজিক যে চেঞ্জ আনা দরকার, যেটা উন্নত বিশ্বে নাই।
হুম হুম আচ্ছা, হুম,
এটা যে একটা রোগ, একটা রোগ থেকে একটা লোক অসুস্থ হয়েছে, সেটা না করে এখনও সামাজিকভাবে চিন্তা করে যে এই রোগী যেহেতু স্ট্রোক করছে আর সে ভালো হবে না, তার আর কোনো দরকার নেই, কোনো চিকিৎসা করার দরকার নেই। বা ওই ফ্যামিলি মেম্বারদেরকেও এমনভাবে মোটিভেট করা হয় যেন তারা আর কোনোভাবে চিকিৎসা না করে।
না করতে পারে।
যদিও যারা মোটিভেট করে তারা কিন্তু উদ্দেশ্য নিয়ে করে না, এটা হচ্ছে আমাদের কালচারের মধ্যে মানুষে বাই হেরিডিটারি আমি বলবো, মানুষের কালচারের মধ্যেই এইভাবে তৈরি হয়ে আসছে, যেখানে আমাদের শিক্ষা দরকার, যেখানে আমাদের চিকিৎসা দরকার, বাকি মানুষদেরকে যে সচেতনতা দরকার, যে এই।
হুম হুম চলে এসেছে এটা। হুম, এবং সচেতনতা দরকার। হুম।